নমস্কার বন্ধুরা, আজকে আমরা ভিডিওতে আলোচনা করব আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পক্ষ থেকে কোচবিহার জেলায় মেডিকেল কলেজে কর্মী নিয়োগের জন্য নতুন করে বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। তাহলে আসুন দেখে নিই এখানে কোন পদে নিয়োগ করা হবে, কারা কারা আবেদন করতে পারবেন, কিভাবে করবেন। পশ্চিমবঙ্গ রাজ্যের কোচবিহার জেলার চাকরি প্রার্থীদের জন্য দুর্দান্ত সুখবর ঘোষণা করা হলো। এখানে Maharaja Jitendra Narayan medical college and হসপিটালে তিপ্পান্ন জন কর্মী নিয়োগ করা হচ্ছে। চাকরি প্রার্থীরা কোনো রকম কঠিন নিয়োগ পদ্ধতি ছাড়াই সরাসরি এই চাকরি পাবেন। বিশেষ করে সবেমাত্র ইন্টার্নশিপ শেষ করে যারা ফ্রেশার ক্যান্ডিডেট হিসাবে আবেদন জানাবেন তাদের ক্ষেত্রে এখানে অগ্রাধিকারও দেওয়া হচ্ছে। পদের নাম এবং এই নিয়োগ সংক্রান্ত অন্যান্য তথ্য বিশদে জেনে নিতে অবশ্যই শেষ পর্যন্ত আমাদের এই ভিডিওটি দেখুন। যেই পদে নিয়োগ করা হবে সেই পদের নাম হলো স্টাইপেন্ডারি হাউস স্টাফ। নিয়োগকারী সংস্থার কি নাম? Maharaja Jitendra Narayan medical college and hospital, Cooch Behar. শূন্য পদের সংখ্যা কতগুলো রয়েছে? এখানে মোট তিপ্পান্নটি শূন্য পদ রয়েছে। আবেদনের যোগ্যতা কি চাওয়া হয়েছে? এই পদে আবেদনের জন্য ইচ্ছুক চাকরি প্রার্থীকে হাউস স্টাফশিপ বিষয়ে ইন্টার্নশিপ করে থাকতে হবে। এক্ষেত্রে ইচ্ছুক চাকরি প্রার্থীকে ডাক্তারি বিষয়ে গ্র্যাজুয়েশন অর্থাৎ এমবিবিএস করে থাকতে হবে। এর পাশাপাশি পশ্চিমবঙ্গ রাজ্যের মেডিকেল কাউন্সিলরের পক্ষ থেকে একটি পার্মানেন্ট মেডিকেল রেজিস্ট্রেশন সার্টিফিকেট থাকতে হবে চাকরি প্রার্থীর কাছে। বয়সসীমা কত চাওয়া হয়েছে? একত্রিশ তিন দু হাজার পঁচিশ তারিখ অনুসারে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর বয়সী চাকরি প্রার্থীরা আবেদন জানাতে পারবেন। এবার আমরা জানব নিয়োগ পদ্ধতির ব্যাপারে। মোট তিপ্পান্নটি সিটে চাকরি প্রার্থীদের নিয়োগ করা হবে। এই নিয়োগটি মূলত ছয় মাসের চুক্তিভিত্তিক একটি নিয়োগ হতে চলেছে, যদিও পরবর্তী সময়ে কর্তৃপক্ষের প্রয়োজন অনুসারে এই চুক্তির সময়সীমা বাড়ানো হতে পারে। চাকরি প্রার্থীদের জন্য উনত্রিশ চার দু হাজার পঁচিশ তারিখে কাউন্সিলিংয়ের ব্যবস্থা করা হয়েছে। ওই দিন সকাল এগারোটার মধ্যে ইচ্ছুক সকল প্রার্থীকে মহারাজা জিতেন্দ্র নারায়ণ মেডিকেল কলেজ ও হাসপাতালের এলটি ওয়ান একাডেমিক বিল্ডিংয়ে পৌঁছে যেতে হবে। প্রয়োজনীয় নথিপত্র কী কী চাওয়া হয়েছে? বয়সের প্রমাণ হিসেবে মাধ্যমিক বা তার সমতুল্য সার্টিফিকেট লাগবে, এমবিবিএস পরীক্ষার সমস্ত মার্কশিট এবং সার্টিফিকেট লাগবে, সম্পূর্ণ ইন্টার্নশিপের সার্টিফিকেট লাগবে, রেজিস্ট্রেশন সার্টিফিকেট লাগবে, মেডিকেল রেজিস্ট্রেশন সার্টিফিকেট ইত্যাদি ডকুমেন্টস দিতে হবে। আসুন এবার জেনে নিই আবেদন পদ্ধতির ব্যাপারে। মহারাজা জিতেন্দ্র নারায়ণ মেডিকেল কলেজ ও হসপিটাল এর অফিসিয়াল ওয়েবসাইটে এই নিয়োগ বিজ্ঞপ্তিটির প্রকাশিত হয়েছে। চাকরি প্রার্থীদের প্রথমেই নিয়োগ বিজ্ঞপ্তির সাথে সংযুক্ত আবেদনপত্রটি প্রিন্ট করিয়ে নিতে হবে। এরপর সম্পূর্ণ হাতে কলমে যথাযথ তথ্যের সাথে আবেদনপত্রটি পূরণ করবেন এবং উপরে উল্লেখিত নথিপত্রগুলি জেরক্স করে সেলফ অ্যাটাস্টেড করে আবেদনপত্রের সাথে যোগ করে দেবেন। এরপর নির্দিষ্ট ঠিকানায় চব্বিশ চার দু হাজার পঁচিশ তারিখের মধ্যে আবেদনপত্রটি জমা করে দিতে হবে। তো বন্ধুরা, আপনারা দেখে নিন নিয়োগের জন্য যে অফিসিয়াল বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছে সেই বিজ্ঞপ্তি আমি এখানে তুলে ধরেছি, আপনারা ভালো করে দেখে নেবেন। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম পশ্চিমবঙ্গ রাজ্যের কোচবিহার জেলার মেডিকেল কলেজে যে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে সেই ব্যাপারে ভিডিওতে আমি আলোচনা করেছি। এখানে কোন পদে নিয়োগ করা হবে, কতগুলো শূন্যপদ রয়েছে, কিভাবে আবেদন করতে হবে, সমস্ত কিছু আমি বলে দিয়েছি।
এই নিয়োগের ব্যাপারে আরও ভালো করে জানতে হলে ভিডিও ডিসক্রিপশনে দেওয়া অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করে দেখে নিয়ে তারপর আবেদন করতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল Job For You চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।